হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। দেখেন আপনাদের জন্য ব্রাইডালের কালেকশন নিয়ে আসলাম। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করা ওড়না আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে রেড কালার পাবেন, ওয়াইন মেরুন পাবেন, সিঁদুর লাল পাবেন, মিষ্টি কালার আছে, জাম কালার আছে। তো এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়না সহ ব্রাইডাল শাড়ি। তো এগুলো কিন্তু একটা ধামাকা অফার দিব। যেই শাড়িগুলো আপনারা অন্য অন্য জায়গা থেকে মিনিমাম পনেরো ষোলো সতেরো হাজার টাকা কিনে থাকেন, সেই শাড়িগুলো কিন্তু আজকে আমরা Morriom Sharee Ghar থেকে একটা বিশাল ধামাকা অফারে দিব। তো ধামাকাটা থাকবে, যেই শাড়িটাই আপনার ওড়না সহ নেবেন মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। আর যদি সাথে আমাদের এই ব্র্যান্ডের বক্সগুলো নেন Morriom Sharee Ghar, তাহলে কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। মানে ওড়না শাড়ি বক্স সহ নিলে সাড়ে পাঁচ হাজার টাকা, যদি বক্স ছাড়া নেন তাহলে শাড়িগুলো পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন পাঁচ হাজার টাকায় আপনারা একটা ব্রাইডাল ওড়না সহ শাড়ি পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকটা ডিজাইন আজকে আপনাদেরকে খুলে আমরা দেখাবো। দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, আঁচলটা দেখেন সম্পূর্ণ স্টোন এবং কট সুতার কাজ করা। দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা, পুরো আঁচলটাই কিন্তু স্টোন দিয়ে কাজ করা। আর ফুল বডি দেখেন কত গর্জিয়াস, কত গর্জিয়াস একটা শাড়ি। পাড়ের ডিজাইনটা দেখেন একদম কোনো মানে অনেক পাড় দেখবেন গ্যাপ গ্যাপ কাজ থাকে, এটা কিন্তু পুরো পিটানো কাজ। দেখেন শাড়িগুলো কিন্তু পুরো পিটানো কাজ। আর ফুল বডির কাজটা দেখেন লতানো কাজ করা এবং ফুলে ফুলে কিন্তু একদম গর্জিয়াস স্টোন দিয়ে কাজ করা। দেখেন অনেক গর্জিয়াস একটা শাড়ি। ওড়নাটা দেখা দেন মামা, ওড়নাটা দেখা দেন। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত গর্জিয়াস কাজ করে। যে ওড়নাটা হবে এটা গর্জিয়াস কাজ করা থাকবে, একদম অল ওভার কাজ করা ওড়নাটাতে। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা ওড়না সহ। আর যদি আপনারা আমাদের ব্রাইডাল বক্স চান, যদি ব্রাইডাল বক্স সহ নেন তাহলে পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। দেখেন একদম সিঁদুর লালের ভিতর, যারা সিঁদুর লালের ভিতরে বিয়ে শাড়ি নিতে চান তারা কিন্তু এই শাড়িটা চয়েস চয়েস করে নিতে পারেন। দেখেন আঁচলটা কিন্তু একদম ব্যতিক্রম, আঁচল কিন্তু একদম ব্যতিক্রম একটা শাড়ি। আর শাড়িটার কাজটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা কাজ, পাড়ের নকশিটা দেখেন কত সুন্দর একটা নকশি করা, স্টোন ফুলে ফুলে কিন্তু স্টোন দিয়ে কাজ করা থাকবে। বডি নকশিটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন একটা ব্রাইডাল শাড়িতে যেই নকশি করা কাজ থাকে সেই কাজ কিন্তু এই শাড়িতে পাবেন। অনেক গর্জিয়াস একটা শাড়ি, মিনিমাম পনেরো থেকে ষোলো হাজার টাকা লাগবে। তো আমরা ওড়না সহ দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকা। তো একটা কথা মনে রাখবেন, যদি আপনার ব্রাইডাল বক্স নেন, এই শাড়িগুলোর সাথে যদি ব্রাইডাল বক্স নেন তাহলে কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। দেখেন ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস, একদম অল ওভার শাড়ির মতো কাজ করা। প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচ হাজার টাকা ওড়না সহ, ওড়না সহ পাঁচ হাজার। আর ব্রাইডাল বক্স নিলে পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। দেখেন অনেক আপুরা আছে যে ব্রাইডালের জন্য একটু ব্যতিক্রম কালার চাই, যে লাল মেরুন সবসময় পরে সবাই, তো একটু ব্যতিক্রম কালার চাই, জাম কালার কিংবা মিষ্টি কালার। তো এই শাড়িগুলোতে কিন্তু জাম কালার আপনারা পেয়ে যাবেন। দেখেন জাম কালার ভিতরে কত গর্জিয়াস একটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। বডিতে ছোট ছোট ফুলের কাজ থাকবে আর পাটটা কিন্তু একদম পিটানো ডিজাইন থাকবে, আর স্টোন দিয়ে কিন্তু অল ওভার ভরা ভরাট করা কাজ থাকবে। দেখেন আঁচলটাও কিন্তু ভরাট কাজ থাকবে। মানে একটা ব্রাইডাল শাড়িতে যা যা লাগে সব এই শাড়িতে পেয়ে যাবেন, সব কিছু এই শাড়িতে পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা কত গর্জিয়াস, দেখেন ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস একটা ওড়না। আর এটার সাথে কিন্তু ব্লাউজ পিস সহ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালারের ভিতরে, আমি বলছি কিন্তু মিষ্টি কালারও আছে এই শাড়িতে। দেখেন মিষ্টি কালারের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, আঁচলের ডিজাইনটা দেখেন একদম সুন্দর নকশি করা একটা ডিজাইন। দেখেন প্রথমে একটা ডিজাইন করা থাকবে, পরে একটা পার্টের ডিজাইন থাকবে, পরে একটা পার্টের ডিজাইন, তিনটা ডিজাইন থাকবে আঁচলে। আর পাড়ের ডিজাইনটা কিন্তু অসাধারণ, আর ফুল বডিটা কিন্তু লতানো, ভিতরে একটু ব্যতিক্রম লতানো কাজ করা, একদম ডিফারেন্স একটা শাড়ি মিষ্টি কালার ভিতরে। দেখেন কত গর্জেস একটা শাড়ি। এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটা কিন্তু এটার সাথে ম্যাচিং করা, এই যে দেখেন ওড়নাটাও কিন্তু অনেক গর্জেস। প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, আর ব্রাইডাল বক্স নিলে সাড়ে পাঁচ হাজার টাকা। দেখেন ওয়াইন মেরুন কালার, দেখেন আঁচলের ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্স। সচরাচর এরকম আঁচল কিন্তু সব শাড়িতে পাওয়া যায় না, একদম নতুনত্ব ছোঁয়া আছে আঁচলটাতে, সম্পূর্ণ ব্রাইডাল একটা শাড়ি। দেখেন আঁচলটা কত সুন্দর, একদম ডিফারেন্স একটা। আর পাড়ের ডিজাইনটা দেখেন, আর বডির ডিজাইন একদম চিকন লতানো কাজ করা বডিতে, মাঝখানে কিন্তু ফুলটা আবার একটু মাঝখানে বড় হবে, আর ফুল পাড়টা কিন্তু একদম স্টোন দিয়ে পাড় কাজ করা। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়িতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। এটা ওয়াইন মেরুন কালার, দেখেন ওড়নাটা কিন্তু জাস্ট ওয়াও, দেখেন কত গর্জেস একটা ওড়না। প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন সিঁদুর লালের ভিতরে টকটকা লাল, যারা একদম সিঁদুর লালটা চান তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। অনেক সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু একদম ডিফারেন্স একটা শাড়ি। অনেক শাড়িতে আপনার অনেক কাপড় আছে আঁচল চায় না, যে আঁচল ছাড়া আমাদের ব্রাইডাল শাড়ি দেখেন, তো এই শাড়িটা সেই ক্ষেত্রে কিন্তু এই শাড়িটা তৈরি করা হয়েছে। দেখেন পাড়ের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন একদম সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা, বডিটা কিন্তু একদম চিকন লতানো কাজ করা, ফুল বডিটা কিন্তু একদম চিকন লতানো কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি, মানে সবার পছন্দ হবে এত সুন্দর একটা সিঁদুর লালের ভিতরে একটা শাড়ি। ওড়নাটা কিন্তু নেটের উপরে, এটার ওড়নাটা কিন্তু নেটের উপরে হবে। দেখেন ওড়নাটা কত সুন্দর, একদম শাড়ির সাথে ম্যাচিং করা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং করা ওড়না। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে নেটের উপর ওড়নাটা হবে নেটের উপর। দেখেন কত সুন্দর একটা ওড়না, মনে হচ্ছে যে অর্ধেক শাড়ি, অর্ধেক শাড়ি মনে হচ্ছে, এত বড় একটা ওড়না। তো ব্লাউজ পিস সব প্রত্যেকটা শাড়িতে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু পড়বে প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। আর যারা বক্সও নেবেন, ব্রাইডাল বক্সও নেবেন, তারা কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকায় নিতে হবে। তো এগুলো যারা আসতে পারবেন না তারা কিন্তু আমাদের অনলাইনেও নিতে পারবেন, আমাদের অনলাইন সার্ভিস কিন্তু চালু আছে, ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এবং যারা শপে আসবেন আমাদের ক্যাপশন ঠিকানায় চলে আসবেন। তো আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।